এ কি চাচা, আপনি এখানে?
আচ্ছা, আর চাচা মাচা না, এখন থেকে আমাকে মানিক ভাই বলবি, ঠিক আছে? আরে বুঝলি না, তুই কি চাস না তুই বড় লোক হ, তোর অনেক টাকা পয়সা হোক?
এটা কেমনে সম্ভব?
সব সম্ভব, শুধু তোর ইচ্ছার উপরে নির্ভর করে। তুই যদি তাইলে আমার বউ মারা গেছে কিন্তু আজকে 7 বছর। আমাকে আমি অনেকবার বলছি না করাবে না, তা আমি তো আর এভাবে চলতে পারি না। এখন কাজ করিস, আমার কথাতে রাজি থাকিস, তাইলে তোরে আমার এই বাড়ি।
কি কোন চাচা, কেউ দেখ।
চুপ! আবারও চাচা।
কেউ দেখলে পরে সমস্যা হইবো, অনেক রাত হয়েছে।
একটা সব ঘুমায় আছে, শুধু জেগে আছি তুই আর সবাই ঘুমে ব্যস্ত। আমি যে কথাগুলো তোরে বললাম, শুধু এই বাড়ির মালিক, কারণ এই বাড়ির মালিক কিন্তু আমি। আমি যাকে ওই বাড়ির মালিক হই। মাথায় ঢুকেছে?
সত্য কইতেছেন?
হ্যাঁ সত্যি। হবে না কেন, আমি হইলাম এই বাড়ির মালিক, তাই আমি যাকে বিবাহ করিব।
দেখেন চাচা, আবার আমারে ধোকা দিবেন না তো?
না না, এই তুই দেখ, তোর সুন্দর রূপ যৌবন সব দিকে একদম ফিট, আমি তোর ধোকা দেব কেন?
তাইলে তুমি আপনার শখ পূরণ করুন।
আমিও তাই চাই, তুই আমার রুমে চল।
রুমে যাইবেন?
অবশ্যই।
আমার তো ভয় করতেছে। আচ্ছা।
এই যে তুমি দেখো, তোমার কি নিচে মানায়? তোমার যে সুন্দর চেহারা, রূপ যৌবন, তুমি নিচে শুয়ে আছো, এটা কি আমার ভাল লাগছে না? আমার রাস পাশাদে
হ ঠিক কইছেন। দেখেন আবার আমার কিন্তু।
তোমার আমি ঠকামুখে, আমার তো দরকার হলো বিয়া, তোমার আমি বিয়া করুম। আমার স্ত্রী মারা গেছে, আমার ছেলেরা আমি কই আমার বিয়া করাইতো, ছেলেরা বলে আমার বিয়া লাগবে না, শুয়া থাকে, কিন্তু আমার বউ লাগে না।
আরে বাদ দেন ছেলেদের কথা, আমি আছি না, হেরা বুঝে না আপনার কষ্ট শুন করেন কি লিগে।
এখন তো ঠিক আছে, এরা আছে এরার কাহিনী লিয়া, আমি আছে আমার কাহিনী লিয়া। আমি কি করুম? আমার জীবনের কোনো বুঝতে পারো না।
হ বুঝছি, এখন এগুলা বাদ দেন আপনারা ছেলে।
কি ব্যাপার হলো? ব্যাপারটা তোরে জানাই হইব। এই এই শুনছ? এ উঠো।
কি হয়েছে? যাও তো।
কি হইছে কি বলো?
তুমি জানো মর্জিনা বের হইছে?
আরে বাবার রুম থেকে মর্জিনা বেরিয়েছে, মর্জিনা একেবারে গেছে বুঝছো। আব্বু হইলে একটা বুড়া বেড়া বৃদ্ধ, আর মর্জিনা হইলে একটা কামের সিঁড়ি, এর লাগে কি হইব? তুমি
আর তুমি বিশ্বাস করো না আমার কথা?
বিশ্বাস করার মতো কথা তো তুমি কও নাই যে বিশ্বাস করবো, বুঝছো না? বিশ্বাস করার মতো কথা কইছো তুমি?
হুম, তেঁতুলটা সাত।
কিরে
হুম, গোসল তো সে সকালে কইরা লাইছি।
কি দেয় নাই তো?
না কেউ দেখা নাই তো।
তো ভালো, তো ভালো। আরে রাখ, আমার ছেলের রাজি করাইলো, তুই কি কোনো বুঝস না নাকি?
হ বুঝি, তাড়াতাড়ি করো একটু।
তাড়াতাড়ি নাস্তা।
কি করস?
জি
ও তাড়াতাড়ি কর, তোর ভাইজান তো উঠে গেছে ঘুম থেকে।
নাস্তা হয়ে গেছে, ভাইজানের বলেন আসার জন্য।
আচ্ছা ও ফ্রেশ হয়ে, হ্যাঁ আচ্ছা ঠিক আছে।
আচ্ছা আপা।
মর্জিনা,
হ্যাঁ
তোর কি কোনো কিছু হয়েছে?
না,
দেখলাম সকালবেলা আব্বার রুম থেকে বের হইতে।
ও ভোরবেলা গেছিলাম ঝাড়ু দেওয়ার জন্য।
ও তাই?
হুম,
আচ্ছা রেডি কর, তোর ভাইজান ফ্রেশ হয়ে আসতেছে, অফিসে লেট হয়ে যাইতেছে।
আচ্ছা ঠিক আছে, আপনার বলেন আসার জন্য।
আচ্ছা তুই তাড়াতাড়ি টেবিলে নাস্তা দে, আমি আসতেছি। হ্যাঁ
কি ব্যাপার, আপা জানে কি আমার সন্দেহ করে নাকি? যাক গা, সন্দেহ করলে কি, আজকে হলে এবারে আমি আবার নাস্তা করে ইয়ে করি।
হ্যাঁ বলো।
এই যে আজকে দুপুরে কিন্তু বাসায় এসে লাঞ্চ করবা, ঠিক আছে?
আজকে আমার অফিসের খাবারটা পাঠিয়ে দিও।
আর না না, রোজ রোজ পাঠাতে পারবো না, তুমি আজকে বাসায় এসে লাঞ্চ করবা।
না আমার লক্ষ্মী না, আজকে আসতে পারবো না।
না আমার কি ইচ্ছে করে না যে
আমি আজকে সাফ সাফ একটা কথা জিগাইতেছি তোমারে।
কি কথা আব্বা?
কেন তুমি শুনো না? তোমার কতবার বলছি না?
ওই যে দেখো, আমি চাইতেছি তার হজে পাঠামো, আর সে আছে তার বিয়া নিয়া। আরে কপাল আমার।
আরে হজ তো হইব, আগে আমার বিয়াটা দরকার। কারণ আমি কোন দিকে বুড়ো হয়েছি, আমার চুল পাকছে না আমার দাড়ি পাকছে?
দেখো তোমার ছেলের বউ আছে, আর তোমার এই বয়সে বিয়েটা মানাইবো না।
নাইতে কিন্তু আমি কিন্তু ঘটক ধরে আমি দিলাম।
দেওছে এই বয়সে কি কথা মানায়? কই আমি এই ডিউটি দিতে দিছি, আমার সান্ত্বনা দিয়ে দিব এই লাইসে বিয়ে করো। আসসালামু আলাইকুম। সালাম হইতে দিতে চাইছ, তোমার মুখ দিয়ে সালাম বাইরে তো না। তো নেক্সট টাইম আর সালাম। বসো, ঠিকঠাক মতো ডিউটি পালন করো। হ্যাঁ, ওয়ালাইকুম সালাম।
ভালোই। 3-4 বছর আছি তো, তারটা অনেক আজীবন উত্তম উত্তর পারে। হ্যাঁ, বলেছে তার তো বলেছে তার এই শুনলে মজিনার কলারের দড়ি দিয়ে মজিনা তুই কি কথা স্যার?
তুই কি কানা সৌদাস না? আলু সিলাইতেছি।
আলু দিয়ে কি ভাগ করবি?
আলু দিয়া মাছ দিয়া জাল জাল করে রান্না কর।
ঠান্ডা আছে না অনেক সাপ, এই কারণে আমি আনতে খাই না।
তাই নাকি? তাই নাকি লেগে আইসত ক?
কথা কবেন লাগে তাহলে ও কলা আনছি।
কই আমার লাগিয়া
হ্যাঁ,
তুই
হাইটে চলে এসেছি।
রাখ, তোর লাগিয়া 2 টাকা লুডিয়া 5 টাকা কলা খাওয়া লাগিয়া বলিস বাড়ির মালিক, ঠিক আছে? তুই তো একটা সিকিউরিটি, তোর সাথে আমার যা
আমি যেমন এই কাজের বুয়া,
কাজের বউ দেখে কি হইছে দেখিস একদিন কে এই বাড়ির মালিক হয়ে যাবো।
তুই
কিরে নবাব, তুই এখানে?
আমার ওই আপনার লেগে আর মনে আমি নিজে খাইয়া দিয়েছি আপনার লেগে।
কেউ কলা রুটি আনতে কইছে? তুই যে উপরে আসছস, নিচে কোনো সমস্যা হলে যা নিচে, যা নিচে যা, কেউ আসলে কোনো সমস্যা হলে।
আচ্ছা,
কিরে মর্জিনা,
কিছু নাই আপা।
নবাবে তোমার তোর পছন্দ করে,
আরে আবার কইেন না, প্রতিদিনই লুডি কলা দেন সে, হ্যাঁ হচ্ছে একটা দারোয়ান, হ্যাঁ আমার জন্য চা বিস্কুট কলা লুডি এগুলা নিয়ে আসে, হ্যাঁ সাথে আমার যা কোন
তো এগুলা নিয়ে আসে, ধর খা।
না আপা খামো নাম নেই খান।
আরে খা তো, এত ঢং করিস না, জানি না।
আচ্ছা ঠিক আছে, দেন একটা খাই, আপনি একটা খান।
আরে না খা, আমি খাবো না।
আপনি একটা খান।
আচ্ছা ঠিক আছে খা। হ্যাঁ।
ঠিকই কইছে, প্রতিদিন তো খাই, আচ্ছা খাইলে সমস্যা কি, খাইলেই।
হয়েছে হয়েছে, আসসালামু আলাইকুম। জানি অন শুন, একটা কাজের কথা কই।
ঠিক আছে।
তোর কাছে কি কোনো ঘটকের নাম্বার আছে?
ও ঘটকের নাম্বার নাই কি রে চাচা, হঠাৎ করে
কারণ হইল গিয়া কি জানো, আমি কইতাছি আমার ছেলে আমার বিয়া করাইতো, মানে ছেলে বা করতেছে আমার হজে হরে, হজে তো যাওয়ান যাইবো আরো পরে, কিন্তু আমার বিয়াটা তো আগে দরকার। এখন আমার তো বিয়া এমনি করা না খরচ, আমি তাড়াতাড়ি ঘটকের সাথে দেখা কইরা যোগাযোগ করে দিয়ে আমি একটা বিয়া নিয়ে করতে পারি।
চাচা হজে যাবার কারণে হজে দাম
আরে আরে পাগল, আমার কথা হুন, অযথা কোন দিকে বই রয়েছে আমি তো চিনি না আমারে। আমার চুল ভাগছে না, দাড়ি ভাগছে না, তা আমি বই
না কথাটা তো আপনার বয়স কত হইব? 42 থেকে 45।
কথাটা তো এটাই। তখন আমার বিয়ার বয়স কি গেছে গা?
আচ্ছা আমি নাম্বারটা জোগাড় কইরা আপনার দিব না।
তুই খরচ করিস,
আচ্ছা
নাম্বারটা রেডি করিস।
এ বয়সে থেকে পাগল থেকে বিয়া করতো, বউ মরছে কদিন হয়েছে, বিক্রি উঠেছে বিয়া করবো লেগে, আমার দশে গোটকে নাম্বার দিব লেগে। আচ্ছা আমি বাইরে বুঝাই।
মর্জিনা,
বলো। কই গেছি? গোসল করতাম।
আরে আসলে দিন দিন তোমার আলি সুন্দর, আরে কতই না ভালো লাগতো মর্জিনা রে। গোসল দেখে তো আমার পাগল হয়ে যাবে। হ্যাঁ, এই খুলো, আমিও গোসল করুন তোমার সাথে।
এই কি হয়েছে? আরে কি বলো, মাথা খারাপ হয়ে গেছে?
তোমার ভাবি ঘুমাইতেছে, খুলো।
এখন আমি খুলতে পারবো না, গোসল করতেছি।
ঠিক আছে, গোসল শেষ করিয়া আমার রুমে আসো, কথা আছে।
আচ্ছা ঠিক আছে।
মর্জিনারে গোসলে দেখে তো আমার মনটা উতাল হয়ে গেছে। কেমনে কি করি, আমি ডাকলাম দরজা, কোনো শান্তি লাগতেছে না। দিয়ে গা বাইরের জানলা দায়িত্ব দিয়ে গা কেমনে গোসলটা করি।
নিজের নিজে বিশ্বাস করতে পারতাছি না। আমি অস্থির হয়ে আমি যে কি করি, আমার ছেলে রে যে আমার বিয়ার দরকার, ছেলে আমার ও যে আবল তাবল, কি করতাম আমি, আমার তো মাথা গরম হয়ে গেছে। আমার আন্দোলনটা আমার নিজেরই করতে হইব। আমার ছেলে যদি আমাকে বিয়া আমি করবই, প্রয়োজন মতো আমার বাড়ি বাড়ি ওর নামে দিয়া হইল আমি বিয়া করব।
কি রে নবাব, তুই উপরে তো ওয়াশরুমে যেতে আসস না মদিনের সাথে দেখা করতে আসস?
তুমি যাবেন নাকি? না ম্যাডাম, কি দেখুন কোন আপনি?
আরে আমি সবই বুঝি, সে তো ছাদে কাপড় লাড়তে গেছে।
মদিনা সাথে ব্যাপার।
হ ছাদে যা, যা, ছাদে যা। মনে করছিলাম আমি কিছু বুঝি না।
মদিনা, তুমি জানো না আমার দুঃখ, তুমি বুঝো না।
আরে রাখ তোর ভালোবাসা, তুই তো বাসা সিকিউরিটি কাজ করস, তোর সাথে আমার।
আর তুমি ঠিক হইছো, আর আমি সিকিউরিটি। আল্লাহ তাল্লাহ কবে কারে গরিব কেউ বলা যায় না। তুমি তো আমার অগিন্য করো না, আমি তোমার অনেক ভালোবাসি মদিনা।
আরে হাত ছাড়।
বাহ, চমৎকার দৃশ্য, চমৎকার। এটাই বুঝি আমার দেখার বাকি ছিল। আমার বাসার দারোয়া। ছি, এই এই ছেলে, এইগুলা কি দেখার জন্য করিস?
স্যার, একটা কথা বলবো
বল, কি কথা বলবি?
স্যার? আপনি দিক কইলেছেন মর্জি মনেতে ভালোবাসি। আপনি একটু বড় স্যার রে কইয়া একটু বিয়ার একটু দিয়া দেন মদিনা সাথে।
তোকে আমি এমন বিয়ে দিব সারা জীবন তোর মনে থাকবে। এই শিক্ষা যতক্ষণ তোর আমি না দিতেছি তুই শিক্ষাটা ঠিক মতো পাইবি।
স্যার, আপনি কি কোন শিক্ষা দিবেন?
স্যার
আপনার বাড়ির দারোয়ান না স্যার? আচ্ছা, আট পাইছে।
8-9 বছর ধরে তো এইগুলোই করতেছ, আমি তো দিই না, আজকে তো আমি দেখছি। দেখে কি জিনিসটা কি আমি হইব, কঠিন বিচার তুই পাবি। যা যা।
কি ব্যাপার, তুমি এখানে বসে বসে মোবাইল টিপতেছো
হ্যাঁ, কি করবো, বসে আছি।
কেন? আবার তোমার সাথে কিছু কথা আছে, সে কথাগুলো বলার জন্য।
আচ্ছা বলো,
দেখো
এখন কি করবা?
কি আর করবো, সে তো বলতেছে তাকে বিয়ে করে দেওয়ার জন্য। করে দিই, তাহলে আমরা এই শহরে থাকতে পারবো, মান ইজ্জত মান সম্মান দেখাতে পারবো, মানুষের সামনে আমরা যাইতে পারবো।
এখন তো এর থেকে ভালো তুমি একটা মেয়ে দেখে বাবারে বিয়ে করে দাও।
তুমিও পাগল হয়ে গেছো ওনার সাথে না? ওনারে আমি বলছি যে হজে যান, এই বিয়ে করার তো একটা বয়স লাগে, আর তার সাথে কি বিয়েটা যায়?
এখন কি করবো বলো?
যদি খাইতেন তো টেবিলে ভাত বাইরা দিতাম।
আচ্ছা ঠিক আছে, যা তো টেবিলে খাবার বাদ, আর আব্বাকে ডাক দে, যা তুই যা। আচ্ছা ঠিক আছে চলো, আগে এখন খাবার দাবার করো, তারপর দেখা যাবে না কি হয়।
আরে বুইড়া শয়তান, বাসায় পায়া জানায় আর ভাবিয়া কথা কই রাজি হয়ে যা।
কি হয়েছে? কি কর সত্যি?
আরে হ, আমি শুনছি ওরা তোমার বিয়ার কথা কইতাছে। তুমি এখন শোনো না, এরা আসলে
আরে চুপ কর, এটা তো আমি বুঝি, আমি তো ব্যবস্থা করবো, আমি তো কই আমই আমার সময় বল।
ওর জন্য তখন আমার সামনে বলবা।
তুই এত ব্যস্ত হয়েছিস কে? আচ্ছা ব্যবস্থা করবো, আমি বাদ দে।
কি রে মর্জিনা, বাবা আসলে এখনো
হ্যাঁ আপা,
কি খবর তোমার? তোমার ব্যবসা বাণিজ্য কেমন চলছে?
জি আব্বা।
কি রে মর্জিনা, কি হয়েছে তোর? কি রে, কি হয়েছে?
যা মাথাটা ঘুরাইতেছে।
তোর শরীর খারাপ?
শরীর তো ভালোই, হঠাৎ করে বমি করলাম।
এই শোনো তো,
বলো।
সত্য করে বলতো তোর কি হয়েছে?
জানি না আপু, হঠাৎ করে বমি করছি, মাথা ঘুরাইতেছে।
তুই তো প্রেগনেন্ট।
কি বলেন আপা?
হ্যাঁ, বাচ্চার বাবাকে
আমি জানি এই বাচ্চার বাবা কে।
তুমি জানো?
ওই দিন ছাদের উপর দেখলাম যেটা, এটাই তো এটা, তাই না? আমার বাড়িতে খায়া আমার এই বাচ্চার বাবা। আব্বা, আব্বা, তুমি জলদি যাও।
তোদেরকে নিয়ে আর আমি পারলাম, আমাদের মান ইজ্জত বলতে আর কিছু রাখলি না।
ভাইজান
আর তুমি চুপ করো তো, তুমি কি জানো নবাবের দোষ এটা?
আমি সব
আর তুমি বিশ্বাস করো না, এটা নবাবের কিছুই হয় না এটা এখানে, বুঝছো? আমি ওই দিন দেখছিলাম তোমার, আমি বলছি তুমি আমার কথা শোনো না।
চোখে আমি যেটা দেখছি সেটা বলবো না, আমি ওই দিন স্পষ্ট ভাবে দেখছি নবাব আর ও ছাদের উপর। ছি ছি ছি,
ভুলও হতে পারে।
বল তুই আমার চোখের দেখে কি ভুল করে ফেলবি? এত তাল নবাবকে নিয়ে আসুক, দেখ আমি কি বিচার করি।
আচ্ছা তুমি একটু ঠান্ডা হতো।
স্যার স্যার
ওঠ ওঠ।
স্যার আপনি স্যার আপনি
এই যে পেটে বাচ্চাকে দিছে।
মর্জিনা তোর লোক আমি প্রেম করছি, বাচ্চার খবর তো মর্জিনা তোর লোক আমি প্রেম করছি, ভালোবাসা করছি, তোর পরে বাচ্চা
একদম সত্যি কথা কর, সত্যি কথা হারাম দাদা, সত্যি কথা কর, সত্যি কথা কর।
স্যার আমি তো প্রেম করছি, ভালোবাসা করছি, এমনি তো তাইলে আমার মিলে।